হ্যালো বন্ধুরা, Prokolpo Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে এইমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। আমাদের রাজ্যে বিভিন্ন প্রকল্প চালু আছে, রেশন ব্যবস্থা থেকে শুরু করে রান্নার গ্যাস, লক্ষীর ভান্ডার, বিভিন্ন মাসিক প্রকল্প, ভাতা প্রকল্প রয়েছে। কৃষকদের জন্য বিএসবি বাংলা শস্য বীমা যোজনা, রবি সিজন অর্থাৎ কৃষক বন্ধু, পাশাপাশি বাংলার বাড়ি, এতগুলি প্রকল্প আছে, বলতে গেলে ভিডিও প্রায় 1 ঘন্টা হয়ে যাবে। যাই হোক, তো এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ যা যা প্রকল্প রয়েছে, মাসিক প্রকল্প, তা তো নভেম্বর মাসে ঢুকছেই, পাশাপাশি আরও অনেক প্রকল্পের নভেম্বর মাসেই আর্থিক সহায়তা দেওয়া হবে। যেমন বাংলার বাড়ি প্রকল্পে দেওয়া হবে, পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হবে, বিএসবি প্রকল্পে দেওয়া হবে, জাগো প্রকল্পে দেওয়া হবে। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন কোন কোন প্রকল্পের আর্থিক সহায়তা নভেম্বর মাসে দেওয়া হবে। আপনি এই প্রকল্পের সুবিধাটি পাবেন কি পাবেন, আপনার কোন কোন প্রকল্পের নাম রয়েছে আপনার প্রকল্পের নামটি জানিয়ে দেবেন। তো আপনার প্রকল্পে দেওয়া হবে কিনা দেখে নিন, পাশাপাশি কত অ্যামাউন্ট আপনি পাবেন সেটিও জানতে পারবেন। পাশাপাশি এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণা আমাদের পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। SIR এর ক্ষেত্রে আপনি কি কি ডকুমেন্ট দেখাবেন, এক্ষেত্রে কি কি মানে ভোটার কার্ড যাচাইকরণের ক্ষেত্রে কি কি নিয়ম মানতেই হবে, কি কীভাবে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আমি আপনাদের জানাবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করবেন, যাতে এরকমই গভর্নমেন্ট স্কিম এবং লেটেস্ট আপডেট ওয়েস্ট বেঙ্গল প্রকল্পের সবার আগে আপনি পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী বলেছেন আপনারা লাইভ দেখুন।
তো আমরা 45 লক্ষ মাটির বাড়ি পাকা করে দিয়েছি ইতিমধ্যেই প্রায়। আর এবছরে 12 লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য দুটো কিস্তিতে টাকা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবং ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ যাদের মাটির বাড়ি ভেঙে গেছে, মাটির বাড়ি আছে, আরও 16 লক্ষ মানুষের কাছে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি পাবেন এবং মে মাসে সেকেন্ড কিস্তি পাবেন। অর্থাৎ 28 লক্ষ বাড়ি আমরা পশ্চিমবঙ্গ সরকার থেকে বাংলার বাড়ি তৈরি করে দিচ্ছি। বাদবাকিও যাদের বাকি থাকবে তারাও চিন্তা করবেন না, এই 28 লক্ষ হয়ে যাওয়ার পরে ফেজ বাই ফেজ সার্ভে করে আমরা বাদবাকিটাও 2-3 বছরের মধ্যে পুরো করে দেব। আপনারা জানেন, যেমন আবাসের টাকা কেন্দ্রীয় সরকার দেয় না, আমাদের টাকা অন্য রাজ্যকে দিচ্ছে।
তো আপনারা শুনতেই পাইলেন, এখানে বলা হলো আবাস যোজনা প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ কথা। আবাস যোজনা প্রকল্পের প্রথম এবং দ্বিতীয় সিজনের কিস্তি দেওয়া হবে 60,000 60,000 করে। প্রথমে ডিসেম্বর মাসে দিবে, তারপরে মার্চ মাসে পাবেন। এবং বাকি যারা পাকা বাড়ি নাই, যাদের কাঁচা বাড়ি, তাদের ক্ষেত্রেও দেয়া হবে, তবে তাদের পরের আবার যাচাইকরণের কাজ শুরু হবে, নাম তোলা হবে, তারপরে আবার পরবর্তী সময় দেওয়া হবে। এখানে কিন্তু রাজ্য সরকার নিজের কোষাগার থেকে দিচ্ছে, 1,20,000 রুপিস করে দেওয়া হচ্ছে। তো আপনার ঢুকেছে কি না প্রথম কিস্তি, বা অনেকেই দেখবেন বাড়ি কমপ্লিট করে ফেলেছেন, সেকেন্ড কিস্তি সব তাদের ঢুকে গিয়েছে। তো আপনার যদি না ঢুকে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানান, আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও আমি পরবর্তীকালে বানাবো।
100 দিনের কাজ তো আপনারা বন্ধ করে দিয়েছেন, যারা কাজ করেছিল তারাও টাকা পায়নি। আমরা রাজ্য সরকার থেকে তাদের টাকা দিয়েছি। তারা দিল্লিতে গিয়েছিল গরিব মানুষগুলো আন্দোলন করতে গিয়ে, তাদের সবার বিরুদ্ধে এফআইআর করে দিয়েছে। আমাদের যত এমপি এমএলএরা গিয়েছিল সবার বিরুদ্ধে, টাকা দেয়নি, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে অর্ধেক মিনিস্টার, আধা মিনিস্টার দেখা পর্যন্ত করেননি। আমরা সেই জন্য কর্মশ্রী প্রকল্প চালু করেছি। 100 দিনের কাজ আগেও হতো 30 দিন, আর গতবার কর্মশ্রী প্রকল্পে আমরা 58 দিনের কাজ দিয়েছি। এবারেও দেবো, 60 দিন হোক 65 দিন হোক। আগের বার আমরা 77 লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি, প্রায় আমাদের 75 কোটির ওপর ম্যান্ডেজ তৈরি হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজকে প্রয়াণ দিবস, আমি তো সেটাই বারবার বলেছি, আগেও বলেছি, জন্মদিবস যদি ভুলে থাকি I withdraw that, আমি প্রয়াণ দিবসই বলেছি। কখনো কখনো বলার স্রোতে স্রোতটা হারিয়ে যেতে পারে, কিন্তু আমার কোনো কিছু বলার ভুল থাকলে আমি সঙ্গে সঙ্গে সংশোধন করে নিই। আমি তিনবার মৃত্যু প্রয়াণ দিবসই বলেছি। কাজে কর্মশ্রী প্রকল্পে আমরা 215 কোটি 29 লক্ষ টাকা ব্যয়ে আমরা কর্মশ্রী প্রকল্প করেছি। এবং আমি বলছি, পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের পরিবারদের বলছি, ওদের বলুন চলে আসতে, বাংলায় কাজের অভাব নেই, চলে আসতে বলুন। যে কাজ ওরা বাইরে করে সে কাজ ওরা এখানেও করতে পারে। ওরা যদি ফিরে আসতে চায় ওদের গাড়ি ভাড়া আমরা করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় ওদের রেশন কার্ড করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় ওদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় আমরা ওদের কর্মশ্রী প্রকল্পে ইমিডিয়েট জয়েন করাবো, জব কার্ড তৈরি করে তাদের পরিবার, তাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো। চিন্তা করার কোনো কারণ নেই। অন্য জায়গায় অত্যাচারিত না হয়ে আমাদের এখানে সোনার ক্লাস্টার হচ্ছে, সিল্কের ক্লাস্টার হচ্ছে, আমাদের এখানে টেক্সটাইল ক্লাস্টার হচ্ছে, আমাদের এখানে অনেক ক্লাস্টার হচ্ছে, ভরে ভরে ইন্ডাস্ট্রি হচ্ছে। দেউচা পাঁচমিতেই 1 লক্ষ ছেলে মেয়ের কাজ হবে। ওদিকে সেল গ্যাস ফ্যাক্টরি, ওদিকে আমাদের সিটি গ্যাস, আমরাই করলাম সব, আর উদ্বোধন করছি আর একজন এসে, কি মজা। ফ্লাইওভারের টাকা দিলাম আমরা, 54 কোটি টাকা আমরা খরচ করেছি, একবারও সে কথা ওরা উল্লেখ করে না। মনে রাখবেন। তাই চলে আসুন আপনারা, আপনারা জানেন রামপুরহাট পৃথক জেলা হয়েছে, নতুন মেডিকেল কলেজ হচ্ছে, সাঁইথিয়াতে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, একডালাতে নতুন মেডিকেল কলেজ পিপিপি মডেলে গড়ে তোলা হচ্ছে, মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, Suri Bolpur Rampurhat government medical college ও হাসপাতাল, অনেক সুস্বাস্থ্য কেন্দ্র, স্বাস্থ্যসাথী, এসব তো করা হচ্ছে। এছাড়াও আমার আছে সবুজ সাথী। আমার বন্ধুরা সাইকেলে করে গ্রাম থেকে স্কুলে যায়, আমার খুব ভালো লাগে দেখতে। আমরা ছোটবেলায় সাইকেল পাইনি, আমার খুব আফসোস ছিল। কাজেই আমি ভাবলাম আমাদের ছোটরা কেন পাবে না, যেটা আমরা পাইনি তার সবটাই আমি ছোটদের দিতে চাই, যাতে ওরা অভাব বোধ না করে। আর আমি আগে মেয়েদের দিতাম। আমায় ঝাড়গ্রামে যেতে যেতে একটি বাচ্চা ছেলে বলেছিল, দিদি শুধু মেয়েরাই পাবে, ছেলেরা পাবে না? আচ্ছা তোরাও পাবি। এখন ছেলেরা মেয়েরা ক্লাস 9-এ উঠলে সবাই সবুজ সাথীতে গভর্নমেন্ট স্কুলে সাইকেল পায় কম্পালসারি। তরুণের স্বপ্ন, 11 ক্লাসে উঠলেই সে একটা স্মার্টফোন বিনা পয়সায় পায়, তাতে তার পড়াশুনো করার সুযোগ হয়। আমরা তো পাইনি, কিন্তু আপনারা পান, এটা আমি চাই আপনারা বিশ্ব জয় করুন। ঐক্যশ্রী সংখ্যালঘু স্কলারশিপ সবচেয়ে বেশি বাংলায় পায়। কেন্দ্রীয় সরকার এখন অনেক টাকা বন্ধ করে দিয়েছে, আমরা নিজেরাই করি। শিক্ষাশ্রী আমার তপশিলি ভাই বোনেরা, আদিবাসী ভাই বোনেরা, তারাও পায়। মেধাশ্রী ওবিসি ভাই বোনেরা, তারাও পায়। Swami Vivekananda merit cum means, এটা হচ্ছে যারা ইউনিভার্সিটি কলেজে পড়ে স্কলারশিপ পায়, এটা আলাদা, এটা আবার আলাদা। কন্যাশ্রীর মেয়েরা প্রায় 1 কোটির কাছাকাছি চলে এসছে, 95 লক্ষ তো প্রায় হয়ে গেছিল। তারা 3টে ফেজে পায় স্কলারশিপ, একটা স্কুলে, একটা কলেজে আর একটা ইউনিভার্সিটি, অর্থাৎ হায়ার লেভেলে। মনে রাখবেন, বাবা মাকে চিন্তা করতে হবে না, আর ছোটবেলায় মেয়েদের বিয়েও দিয়ে দিতে হবে না। এই মেয়েরাই আগামী দিন আপনার ঘর আলো করে আপনাকে দেখবে, আপনাকে দাঁড় করাবে, তারা নিজের পায়ে দাঁড়াবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। শিক্ষাশ্রী হোক, আমার জয় জোহার হোক, আমার ওবিসি হোক, আমার মেধাশ্রী হোক, আমার ঐক্যশ্রী হোক, আমার কন্যাশ্রী, মনে রাখবেন তারা একদিন বিশ্ব জয় করবে এবং বিশ্ব জয় করে তারা সারা বিশ্বকে বিশ্ব বাংলায় পরিণত করবে, আমি বিশ্বাস করি।